দেশের শীর্ষস্থানীয় ও দ্রুত বর্ধনশীল জীবন বীমা প্রতিষ্ঠান Sonali Life ইন্স্যুরেন্স PLC দ্বিতীয়বারের মতো মর্যাদাপূর্ণ Commonwealth Partnership Summit and Business Excellence Award অর্জন করেছে। বিমা খাতের উদ্ভাবনী উদ্যোগ ও অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ প্রতিষ্ঠানটি এবারও একাধিক বিভাগে পুরস্কার লাভ করেছে। শুক্রবার ২৯ আগস্ট মালয়েশিয়ার কুয়ালালামপুরের কনকর্ড হোটেলে অনুষ্ঠিত জমকালো অনুষ্ঠানে সোনালী লাইফের পরিচালক শেখ মোহাম্মদ ড্যানিয়েলের হাতে এ পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন উপব্যবস্থাপক পরিচালক সৈয়দ মোহাম্মদ আজিম, প্রধান তথ্য কর্মকর্তা সিইও হাসিব রেজা, সহকারী ব্যবস্থাপনা পরিচালক এমদাদুল হক সাহিল, এজিএম মিজানুর রহমান এবং উপব্যবস্থাপক মাহমুদুর রহমান। এ বছর সোনালী লাইফ ইন্স্যুরেন্স ছয়টি বিভাগে পুরস্কৃত হয়েছে। সেগুলো হলো Digital Insurance Initiative of the Year, Insurtech Initiative of the Year, Education Insurance Initiative of the Year, Best Marketing Initiative of the Year, New Insurance Product of the Year, Best Customer Service Initiative of the Year. পুরস্কার প্রাপ্তির প্রতিক্রিয়ায় পরিচালক শেখ মোহাম্মদ ড্যানিয়েল বলেন, এই অর্জন আমাদের নিরলস উদ্ভাবনী প্রচেষ্টা, ডিজিটালাইজেশন, গ্রাহক কেন্দ্রিক পরিকল্পনা এবং দ্রুততম সময়ে বিমা দাবি নিষ্পত্তির অঙ্গীকারের স্বীকৃতি। এই সাফল্য আমাদের আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। তিনি আরও বলেন, কমনওয়েলথ পার্টনারশিপ সামিট ও বিজনেস এক্সিলেন্স অ্যাওয়ার্ডস হল কমনওয়েলথভুক্ত দেশগুলো ব্যবসায়িক নেতৃত্ব ও উদ্ভাবনকে সম্মানিত করার একটি আন্তর্জাতিক মঞ্চ। এই স্বীকৃতি সোনালী লাইফের শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও একটি প্রভাবশালী বীমা প্রতিষ্ঠান হিসেবে তুলে ধরেছে। উল্লেখ্য, ২০২৩ সালেও Sonali Life একই আসরে ছয়টি বিভাগে পুরস্কার অর্জন করেছিল।